আশঙ্কা ছিলই, সেই আশঙ্কাকে সত্যি করেই পাথর বোঝাই ট্রাক সেতুতে উঠতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতু। বুধবার বিকেলে শীতলকুচি ব্লকের রথের ডাঙ্গা নাককাটি নদীর উপর লোহার সেতুটি এভাবেই ভেঙে পড়ে। যদিও কেউ এই ঘটনায় জখম না হলেও ভাঙা সেতুতে আটকে পড়েছে ডাম্পারটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই সেতুটি দুর্বল। বারবার প্রশাসনের কাছে সেতুটি সংস্কারের দাবি জানানো হয়েছে। কয়েক মাস আগে এই দাবিতে পথ অবরোধও করা হয়। দুর্বল সেতু হওয়া সত্ত্বেও সেতু দিয়ে সব রকম ভারী যানবাহনই চলছিল, যার জেরে সেতু ভেঙে পড়ার আশঙ্কা আরও জোরদার হয়। এদিন একটি পাথর বোঝাই ডাম্পার শীতলকুচি থেকে রথের ডাঙ্গা বাজারের দিকে যাচ্ছিল। রথের ডাঙ্গা নাককাটি সেতুতে ডাম্পারটি উঠতেই ভেঙে পড়ে সেতুটি। সন্ধে পর্যন্ত ভাঙা সেতুতে আটকে থাকা ডাম্পারটিকে উদ্ধার করতে পারেনি প্রশাসন। শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস জানান, সেতু ভাঙার খবর শুনেছি, কোনো বাসিন্দা আহত হয়নি। ঘটনাটি সংশ্লিষ্ট দপ্তরের নজরে আনব।
এখন কি করা যাবে? এখন না এতদিন ধরে তো বাসিন্দারা সবাই বলছে যে ব্রিজটা ঠিক করা হোক, কিন্তু ব্রিজটা তো ঠিক এতদিনে হলো না। লাস্ট টাইমে একটা দুর্ঘটনা ঘটলো, ব্রিজটা ভাঙে পড়লো। এখন লোক টোটো অটো নিয়ে যাওয়া যাতায়াতের অসুবিধা হয়ে গেল, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়ে গেল, লোকজন যাতায়াত করবে এখন কোন দিকে, এটাই সবথেকে বড় সমস্যা। এখন ব্রিজটা তাড়াতাড়ি সংস্কার করা হোক, এটাই দাবি রাখছি। হ্যাঁ, গাড়ি আমারই গাড়ি, এদিকে রথের ডাঙায় মাল ফেলতে যাচ্ছিল, মাল ছিল আন্ডারলোড, পনেরো টন বিশ টন মাল, গাড়ি ভেঙে পড়ে গেল। এখন আমার একটা ক্ষতির সম্মুখীন হয়ে গেলাম। না, কোনো দুর্ঘটনা কারো ক্ষতি হয় নাই সেরকম, কিন্তু আমার গাড়ি টাড়ি ভাঙলো। এখন আমার একটা ব্যবসার একটা লস হয়ে গেল। এখন এই অবস্থা, ব্যবসার অবস্থা তো জানেনই আপনারা, গাড়ির ব্যবসা কি, এখন ক টাকা লাভ করবো, তার থেকে আমার তিন গুণ আমার ছয় মাস ক্ষতি হবে, এই ক্ষতিপূরণ করতেই যাবে। ব্রিজটা তাড়াতাড়ি ঠিক হোক, এটাই আমি চাই।
কি নাম আপনার?
এ আছেন মিয়া, বাড়ি পূর্ব শীতলকুচি রথের ডাঙা।
বাড়ি?
শীতলকুচি থেকে মনোজ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।